নমস্কার, ভারত টিভিতে আপনাদের সকলকে স্বাগত। উত্তরের সংবাদ নিয়ে এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছি আমি সৌরিশ। শুরুতেই যে খবরের দিকে নজর রাখব, সুপারস্টার দেবের রঘু ডাকাতের প্রমোশনের ব্যানার খুলে দিয়ে বিতর্কে জড়ালো রায়গঞ্জ পুরসভা। ঘটনার প্রতিবাদে দেব ফ্যানদের নিয়ে রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজে বিক্ষোভ দেখালো তৃণমূল ছাত্র পরিষদ। অবশেষে ভারত টিভিতে এই খবর সম্প্রচারের পর আবারও আগের স্থানেই সেই খুলে ফেলা ব্যানার লাগিয়ে দিল রায়গঞ্জ পুরসভা। এ নিয়েই জোর বিতর্ক। কে কি বলছেন ব্যাক টু ব্যাক দেখাবো আপনাদের।
লড়াই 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 চাই। আরে ওই দাদাটা, আরে ওই বোনেটা, রায়গঞ্জ মহাবিদ্যালয় তৃণমূল ছাত্র সাংসদ দেব অধিকারী জিন্দাবাদ, রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় জিন্দাবাদ।
রঘু ডাকাতের প্রমোশনের পোস্টার খুলে এবার বিতর্কে জড়ালো রায়গঞ্জ পুরসভা। সুপারস্টার দেবের বাংলা সিনেমা রঘু ডাকাতের প্রমোশনের জন্য রায়গঞ্জ শহরে দেওয়া হয়েছিল পোস্টার। রবিবার বিকেলে রায়গঞ্জের সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ের মাঠে এই রঘু ডাকাত সিনেমার প্রমোশনের জন্য আসবেন দেবের সাথে টিম রঘু ডাকাত। আর শনিবার আচমকাই শহরের বিভিন্ন জায়গা থেকে পোস্টার ব্যানার খুলে দেয় রায়গঞ্জ পুরসভা। আর তাতেই ক্ষোভ তৈরি হয় দেব ফ্যানেদের মধ্যে। শনিবার রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয় চত্বরে স্লোগান তুলে বিক্ষোভ দেখায় তৃণমূল ছাত্র পরিষদ। তাদের দাবি, দেব একজন সুপারস্টার, সেই সঙ্গে তিনি তৃণমূল কংগ্রেসেরই সাংসদ। আর রায়গঞ্জ পুরসভাতেও প্রশাসক হিসেবে দায়িত্ব আছেন তৃণমূলেরই Uttar Dinajpur জেলা মুখপাত্র সন্দীপ বিশ্বাস। তাই উদ্দেশ্য প্রণোদিতভাবেই এ কাজ করা হয়ে থাকতে পারে বলে টিএমসিপির অভিযোগ। যদিও অনুমতিবিহীন সমস্ত পোস্টার ব্যানার খোলা এটা পৌর আইন অনুযায়ী পদক্ষেপ, আর এক্ষেত্রেও সেটাই হয়েছে বলে দাবি করেছেন রায়গঞ্জ পুরসভার প্রশাসক সন্দীপ বিশ্বাস। তবে ভারত টিভিতে এই খবর সম্প্রচারের পরই তড়িঘড়ি সেই খুলে দেওয়া ব্যানার পুনরায় আগের জায়গাতেই লাগিয়ে দেওয়ার ব্যবস্থা করে রায়গঞ্জ পুরসভা। এই বিষয়ে তৃণমূল ছাত্র পরিষদ এবং রায়গঞ্জ পুরসভার প্রশাসক কে কি বলছেন শোনাবো আপনাদের।
কোথায় আছেন?
আমি জেলার ছাত্রনেতা।
কি আজকে কি সমস্যা, কিসের জন্য আপনার আন্দোলন?
আপনারা সবাই জানেন আমাদের রায়গঞ্জ সুরেন্দ্রনাথ কলেজে এইবার প্রথমবার মেগাস্টার দীপক অধিকারী, আমাদের প্রিয় সাংসদ দেবদা 7 তারিখ বেলা 5টার সময় রায়গঞ্জ সুরেন্দ্রনাথের প্রাঙ্গণে আপনার ফিল্ম প্রমোশনের জন্য আসছে রঘু ডাকাত, সেটা আপনারা সবাই জানেন। সেই উদ্দেশ্য করে আমরা উৎসাহ হয়ে কিছু ব্যানার ফ্লেক্সটন বানিয়েছিলাম। সেটা রায়গঞ্জের শহরের বুকে আমরা সেই ব্যানার ফ্লেক্সটনগুলো লাগিয়েছিলাম, যাতে সবাই জানতে পারে, সবাই আসতে পারে মেগাস্টার দেবকে দেখার জন্য সেই প্রমোশন। কিন্তু দেখা যাচ্ছে আজকে আমরা যখন মাঠে সবাই ছিলাম, সেই সময় খবর আসে, ভাই বোনরা বলছে, দাদা আমাদের কলেজের ব্যানারগুলো কেন খুলে নেওয়া হচ্ছে, দেবদার ব্যানার কেন খুলে নেওয়া হচ্ছে। তো সেই স্বতঃস্ফূর্তভাবে আমরা ব্যাপারটা দেখি, তখন আমরা দেখতে পাই যে রায়গঞ্জের এই ব্যানারগুলো খোলার সাহস তো আমার মনে হয় না রায়গঞ্জ পৌরসভা ছাড়া আর কারোর থাকতে পারে। যথারীতি আমাদের কিছু ভাই বোনেরা ছবি দিয়েছিল, সেই ছবিতে দেখা গেল রায়গঞ্জ পৌরসভার গাড়িতে করে সেই ব্যানারগুলো খুলে খুলে একসাথে করে নিয়ে যাওয়া হচ্ছে। তো
কতগুলো জায়গায় ব্যানার ছিল,
আমরা কসবা থেকে একদম শিলিগুড়ি মোড় অব্দি ব্যানার লাগিয়েছিলাম।
সে ব্যানার খুলে কোথায় নিয়ে গেছে?
কোথায় নিয়ে গেছে বলতে পারবো না, কিন্তু খুলে নিয়ে ভ্যানে করে নিয়ে যাচ্ছিল, সেই ছবি আমাদের কাছে আছে।
আপনাদের অভিযোগটা কি এটা?
আমাদের অভিযোগ যে রায়গঞ্জের বুকে তো অনেক ব্যানারই লাগানো আছে দেখা যাচ্ছে, সে আপনারাও দেখতে পাচ্ছেন। তো আমরা ছাত্ররা একটা প্রমোশন করছি রায়গঞ্জ সুরেন্দ্র কলেজে প্রথমবার, তাতে কারোর ব্যক্তিগত কোনো আঘাত লেগেছে কিনা আমরা জানি না, আমরা কোনো অন্যায় করেছি কিনা জানি না। যদি অন্যায় করে থাকি সংবাদ মাধ্যমদের সেটা আমাদেরকে বলবেন। তো সেই উৎসাহটা, ছাত্রছাত্রীর উৎসাহটা নষ্ট করার পিছনে কারোর ব্যক্তিগত স্বার্থ কেন আছে সেটাই আমাদের প্রশ্ন।
পৌরসভা কেন করবে?
সেটা ব্যাপারে বলতে পারছি না, কিন্তু দেখা তো যাচ্ছে যে পৌরসভার ভ্যান বা গাড়িতে করেই আমাদের ব্যানারগুলো খুলে নিয়ে যাওয়া হচ্ছে।
আপনারা পারমিশন নিয়েছিলেন?
আমরা তো সেরকম করে কোনো পারমিশন নেইনি। আসলে আমরা তো দলেরই সাংসদ ছিল, পৌরসভা আমাদের তৃণমূলেরই যেহেতু আছে, বাংলা সুপারস্টার রায়গঞ্জের, তো সার্বিকভাবে আমরা সেই পোস্টারগুলো কারোর সমস্যা হবে এরকম কোনো জায়গায় লাগাইনি।
বাংলার সুপারস্টার।
যদি কোনো সমস্যা থাকতো তাহলে আমাদের মনে হয়, আমিও একজন ছাত্র নেতা, তো আমারও মনে হয় আমাদের একবার বলা উচিত ছিল পিছনে, কেননা ওই ব্যানারের মধ্যে নাম ছিল রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়, ওখানে কোনো পার্টির চিহ্ন ছিল না, একবার কলেজকে জানানো প্রয়োজন ছিল। আর যদি মনে হয় যে আমরা কোনো অন্যায় করেছি, আমি বলবো যে পৌরসভা দেখাক তাহলে যে কত নিয়ম নিষ্ঠার সাথে পৌরসভার সব ব্যানারগুলো লাগানো হয়েছে রায়গঞ্জের বুকে।
আপনারা এই নিয়ে পৌরসভার সঙ্গে কথা বলেছেন?
না, আমরা পৌরসভার সাথে কোনো এই ব্যাপার নিয়ে কথা বলি।
কথা বলবেন?
হ্যাঁ, এখন তো বলতে হবে।
আমার নাম রিন্টু দাস।
আচ্ছা, কি ঘটনা, এটা নিয়ে কি বলবেন?
এটা একটা লজ্জা আর দুঃখজনক ঘটনা। আমাদের বাংলার সুপারস্টার দেব দীপক অধিকারী আমাদের রায়গঞ্জ সুরেন্দ্রনাথ মহাবিদ্যালয়ে প্রথমবার ফিল্ম প্রমোশনের জন্য আসবে আগামীকাল 5টায়। তো আমরা অনেক জায়গায় কসবা গেট থেকে আমাদের শিলিগুড়ি মোড় অব্দি আমরা অনেক জায়গায় পোস্টার মানে ব্যানার আমরা লাগিয়েছিলাম। তো আমাদেরকে সেগুলো না জানিয়ে পৌরসভা থেকে সেই ব্যানারগুলো খুলে নিয়ে ভ্যানের মধ্যে নিয়ে, যেহেতু এখনো প্রোগ্রাম শেষ হয় নাই, দেব আসেও নাই আমাদের কলেজে এখনো, তার আগেই পৌরসভা থেকে সেগুলো খুলে নিয়ে গেছে। এগুলো দেখে আমরা আমাদের কলেজের ছাত্রছাত্রীরা আমরা অনেক দুঃখিত, লজ্জিত। পৌরসভা এত সুন্দর একটা জিনিসকে কিভাবে এইভাবে করতে পারে।
আপনারা কি এটা জানাবেন পৌরসভাকে?
হ্যাঁ, এটা আমরা জানাবো। আমরা আন্দোলনের মাধ্যমে এটার এক বিরোধী জানালাম যে আমাদের বাংলা চলচ্চিত্রের সুপারস্টার দেব অধিকারী আসাতে পৌরসভার কি সমস্যা বা আমাদের পোস্টার ব্যানার নিয়ে কি সমস্যা, সেটা নিয়ে আমরা একটা করলাম, বিক্ষোভ মিছিল করলাম।
উনি তো আপনাদের দলেরই সাংসদ।
হ্যাঁ, আমাদের দলেরই সাংসদ। আর তার থেকে বড় ব্যাপার হলো আমরা আমাদের বাংলার সুপারস্টার। আর এটা নিয়ে আমাদের কলেজের ছাত্রছাত্রী এমনি রায়গঞ্জের মানুষের মধ্যে একটা বিশাল ইসে ছিল। এই পৌরসভার এই কাণ্ড কলাপ দেখে আমরা নিজেরাই দুঃখিত এবং লজ্জিত।
উনি সাংসদ হিসাবে আমাদের কলেজে আসছিলেন না, উনি সুপারস্টার হিসাবে আসতেন আমাদের কলেজে।
সুপারস্টার হিসাবে, বাংলার সুপারস্টার হিসাবে আমাদের কলেজে এসেছে।
তৃণমূল ছাত্র পরিষদ এটা নিয়ে আন্দোলনও করছে, তারা বলছে যে পোস্টার গুলো খুলে ফেলা হোক।
কোথায় পোস্টারগুলো ছিল?
তারা বলছে শহরের বিভিন্ন জায়গায়।
শহরের বিভিন্ন জায়গায় যে পোস্টার লাগানো হয়েছিল, এক্ষুনি আমি লাইসেন্স সেকশন থেকে খবর নিলাম, আপনারা বলবার পরে আমি জেনে নিলাম যে সিনেমার পোস্টার নাকি পোস্টার লাগানো হয়েছিল এবং সেটা সাইজে অনেক বড় ছিল, যার ফলে ডিভাইডারের থেকেও সেই অংশগুলো বার হওয়া ছিল, যার ফলে শহরের মানুষের পথচারীদের অসুবিধা তৈরি হচ্ছিল। আমরা এমন কোনো শহর দিতে পারি না যেখানে মানুষের অসুবিধা তৈরি হয়, এবং সেই জন্যেই লাইসেন্স সেকশন শুধুমাত্র ওই সিনেমার পোস্টার খুলে দিয়েছে তা নয়, এরকম সিনেমার পোস্টার এর সঙ্গে সাধারণ মানুষও যে বেআইনি কাজ করেছেন, আইন না মেনে পৌরসভাকে না জানিয়ে পোস্টার লাগানোটাই বেআইনি। আর ডিভাইডার তো আরো গুরুত্বপূর্ণ জায়গা, যেখান দিয়ে মানুষ পথচারীরা যান, গাড়ি ঘোড়া যায়, বাস ট্যাক্সি গাড়ি যায়, সেখান দিয়ে যদি যায় আপনার পরিবারের লোকও অ্যাক্সিডেন্টের কবলে পড়তে পারে। কারণ যে পোস্টারগুলো খোলা হয়েছে তা প্রত্যেকটাই 3 ফিটের থেকে বড়। 3 ফিট যদি চওড়ায় হয়, আমার ডিভাইডারের সাইজ 1.5 ফিট, আর 1.5 ফিট তারা বাইরে থেকে যাচ্ছে, যার ফলে মানুষদের যে অসুবিধা হচ্ছে, যানজট তৈরি হচ্ছে, অ্যাক্সিডেন্ট প্রোন এরিয়া তৈরি হচ্ছে। এটা হতে দেওয়া যায় না বলে এটা পৌরসভার নর্মাল নিয়ম অনুযায়ী খুলেছে। এটা কোনো কারুর জেনে বুঝে বা আমাদের কাছে অনুমতি ছাড়া বলেই খোলা হয়েছে। অনুমতি নেওয়া থাকলে আমরা নিশ্চয়ই তাদেরকে সাজেস্ট করতাম যে 1.5 ফিটের মধ্যে পোস্টার করা। আপনারা দেখবেন মাননীয় মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয়া মমতা বন্দ্যোপাধ্যায়কে কৃতজ্ঞতা জানিয়ে রায়গঞ্জ পৌরসভার পোস্টার আছে, কিন্তু সেটা 1.5 ফিট পোস্টার, 1.5 ফিট চওড়া। যেহেতু আমার ডিভাইডারটা 2 ফিট, সেজন্য 1.5 ফিট করা আছে আমাদের পোস্টারটা। কোনো সময় দেখবেন দুর্গাপূজায় বিভিন্ন উৎসবে বিভিন্ন কারণে মাননীয় মুখ্যমন্ত্রীকে কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমাদের পোস্টার থাকে, সব পোস্টার দেখবেন 1.5 ফিট। কারণ মানুষের অসুবিধা আমরা তৈরি করতে পারি না। আবার মানুষের কাছে অ্যাওয়ার করতে হবে পোস্টারের মাধ্যমে যে ডেঙ্গু মুক্ত রায়গঞ্জ, কখনো কৃতজ্ঞতা জানিয়ে রায়গঞ্জ, এই আমাদেরকে ম্যাডাম চিফ মিনিস্টার আমাদের বিনামূল্যে নূতন বাসস্ট্যান্ড তৈরি করবার জন্য আমাদেরকে জমি দিয়েছেন রায়গঞ্জ পৌরসভাকে, তার জন্য মুখ্যমন্ত্রীকে প্রণাম জানিয়ে শ্রদ্ধা জানিয়ে আমরা পোস্টার লাগিয়েছি। কিন্তু কোনো মানুষের অসুবিধা তৈরি হচ্ছে না। কিন্তু আমরা এমন কোনো পোস্টার লাগাবো না যে পোস্টারের সাইজ বড়, ডিভাইডারের থেকে মানুষের পথ চলার পথে বাধা সৃষ্টি করে। আর পারমিশন না নিয়ে পোস্টার লাগানোটা তো উচিত নয়, আমাদের একটু নিয়মের মধ্যে থাকা উচিত, তাই না? নিয়মের মধ্যে একটু থাকলে সবারই ভালো হবে, পথচারীদের ভালো হবে, যিনি পোস্টার লাগাচ্ছেন তারও ভালো হবে, সবার ভালো হবে। আমরা সবার মঙ্গল কামনা করি রায়গঞ্জ পৌরসভা।
ওনারা বলছেন স্পেসিফিক যেটা বলছেন যে আমাদেরকে কোনো সাজেশন দেওয়ার থাকলে পৌরসভা দিতে পারতো, আমাদেরকে না জানিয়ে খোলা হয়েছে এবং
না, আমরা কোনো সাজেশন এভাবে ঘরের দুয়ারে দুয়ারে পৌরসভা গিয়ে দেবে না। বেঙ্গল মিউনিসিপ্যাল অ্যাক্টেই সমস্ত বলা আছে। শিক্ষিত সমাজ তারা জেনে কাজ করছে, হঠাৎ করে নয়, সব সময়।
হঠাৎ করে কেন এই সেটাই বলবো।
আপনি আমার পৌরসভার বিভিন্ন প্রান্তে যান, আপনারা তো টোটোর থেকে যে পোস্টারগুলো খুলে নিয়ে এসছে তার ছবি তুলেছেন। আপনারা পৌরসভার সামনে আমাদের করোনেশনের ভাড়া করা ছাদে চলে যান, দেখুন সেখানে পোস্টারে পোস্টারে একদম 6 লাখ আছে। সব পোস্টার আমরা খুলে নিয়ে এসেছি। পোস্টার বিহীন রায়গঞ্জ থাকবে, সৌন্দর্যায়ন থাকে। আপনারাই না বলেছেন যে দৃষ্টিনন্দন রায়গঞ্জ তৈরি করতে হবে, সেই তো আমরা তৈরি করার জায়গায় যাচ্ছি। সামনে দুর্গাপুজো আছে।
তার মানে কি দেব আসার সময় পৌরসভার এই পদক্ষেপ আর সেই কারণেই গন্ডগোল,
না না, পোস্টার দেব আসার সময় বলে নয়, আমরা কিচ্ছু জানি না এই ব্যাপারে, আমাদের কিচ্ছু বলবার নেই। দেব আসছেন, তাকে আমরা স্বাগত জানাই।
মানে এই সময় আপনারাও ব্যবস্থা নিচ্ছেন।
দেব আসছেন, তাকে আমরা স্বাগত জানাই। সারা বছর ধরে আমাদের পোস্টার খোলার কাজ চলে, সেটা তৃণমূল কংগ্রেস, সিপিএম, কংগ্রেস না বিজেপি, আমরা কিচ্ছু দেখি না। কানামাছি ভোবো, যাকে পাবি তাকে ফর্মুলা এটা, ফর্মুলা এটা। আমি that's all, আমি আর এর বেশি ক্যারি করতে পারছি না।
এমনি তো তৃণমূলের গোষ্ঠী দ্বন্দ্বের কথা।
না না না, কোনো গোষ্ঠীদ্বন্দ্ব নয়, এটা অ্যাডমিনিস্ট্রেশনের কাজ। অ্যাডমিনিস্ট্রেশনের কাজ অ্যাডমিনিস্ট্রেশন করবে, মানুষের কাজ মানুষ করবে, দলের কাজ দল করবে।
এগুলো তো আগে লাগানো হয়েছিল, এখন তুলে নিয়েছিল, এখন আবার লাগাচ্ছে,
এটা আমি বলতে পারবো না কে তুলে নিয়েছিল। আমাদেরকে টাকা দিচ্ছে, মোটামুটি 15-20টার মতো আছে লাগাই দিতে, 15 জন লাগাই দিতে।
আরও লাগাবেন?
না, এই কটাই লাগাবো, মানে আছে যতগুলো আছে ওগুলো লাগাইবো। এখন কে বা কারা করছে সেটা আমি বলতে পারবো না।
সৌরিশ মোদকের রিপোর্ট, ভারত টিভি।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, NS road, Raiganj, Uttar Dinajpur.
Grocery থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা LIC মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur. কসবা।